দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা কাওরান বাজারে। দর্শক, ঢাকায় কাওরান বাজারে এসে তো আমি জাস্ট অবাক হয়ে গেলাম, আজ নাকি কেজিতে ইলিশ দুশো টাকা তিনশো টাকাও কমে গেল। প্রচুর আমদানির কারণে ইলিশ আজ কেজিতে অনেক কমে গেল এবং সকাল ধরে আজকে বৃষ্টি হচ্ছে, এটার কারণেও ইলিশের দাম অনেকটাই কমে গেল। সরাসরি আমরা যে ইলিশ ব্যবসায়ী আছে আমরা ওনার সাথে কথা বলে আজ আপনাদেরকে ইলিশের আপডেটটা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
কাকা, সকাল ধরে নাকি ইলিশের দাম অনেকটাই কম, ঘটনা সত্য?
অনেকটাই কমছে, ঘটনা সত্য।
এটা কি বৃষ্টি হওয়ার কারণে?
বৃষ্টি হওয়ার কারণে মাছও মোটামুটি আমদানি বেশি হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক, দাম যখন কমে তখন আসলে শুনতে ভালো লাগে। এখানে ছোট ইলিশ আছে, ছোটটা থেকে আমরা শুরু করি। এটার ওয়েটটা একটু বলেন,
হ্যাঁ, এটা হলো আপনার সাতশো গ্রাম ওজন।
আজকের বাজারে কত বিক্রি করেন?
আজকের বাজারে এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করি,
সাতশো গ্রাম ওজন ইলিশ আজকের বাজারে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা মাছ বেশি, বারোশো পঞ্চাশ টাকা তেরোশো টাকা বিক্রি করছি, দেড়শো কমছে।
আচ্ছা, এটাতে দেড়শো কমছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানেও বড় ইলিশ আছে, এটা সাইজটা একটু বলেন।
এটা সাইজ হলো আপনার এক কেজি নয়শো গ্রাম, নয়শো গ্রাম, একদম তাজা ফ্রেশ মাছ।
এক কেজি নয়শো গ্রাম, মাশাআল্লাহ, মাছ তো তাজা মাছ। আচ্ছা, এটা কোথাকার ইলিশ একটু বলেন?
এটা হলো অরিজিনাল পদ্মার মাছ।
পদ্মার মাছ। আজকের বাজারে কত বিক্রি করেন?
হ্যাঁ, আজকের বাজারে এটা হলো আপনার ব্যক্তিগত চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি, কথা বুঝছেন? চোদ্দশো পঞ্চাশ টাকা একদম ফ্রেশ মাছ, চকচকা মাছ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কেজিতে কত কমছে?
একদম চকচকা মাছ। এটা কেজিতে পড়ছে দেড়শো টাকা কম কমছে, দেড়শো টাকা কমছে।
এটা কেজিতে দেড়শো টাকা কমছে। আলহামদুলিল্লাহ। ইলিশের দাম যখন কমে তখন আসলে সবারই ভালো লাগে,
সবারই ভালো, আমরা বিক্রি করে আরাম পাই। কি জানেন, যদি আপনি দেখা গেছে পঞ্চাশ কেজি না বেচা একশো কেজি বেচমু, পঞ্চাশ টাকা লাভ না করে বিশ টাকা কেজি লাভ করবো, তাহলে তো আমাকে যথেষ্ট।
যথেষ্ট।
জনগণ খায় শান্তি পাইবো, পাবলিক খায় শান্তি পাইবো, বাংলার মাছ বাংলাতে খাইবো, খায় আরাম পাইবো
আলহামদুলিল্লাহ। সামনে কমার সম্ভাবনা আছে আরো,
ইনশাল্লাহ। যদি নদীতে মাছ বেশি হয় আরো কমবো আশা করি, যত কমবো ততই ভালো, ততই ভালো।
ততই ভালো। আলহামদুলিল্লাহ। এখানে আমরা বড় ইলিশ দেখতেছি, এটা সাইজটা একটু বলেন।
হ্যাঁ, এটা দেড় কেজির উপরে, দেড় কেজি।
দেড় কেজির উপরে। এটা আজকের বাজারে কত বিক্রি করেন?
আজকের বাজারে বিক্রি করতেছে আমরা উনিশশো পঞ্চাশ টাকা কেজি, কথা বলছেন?
দেড় কেজিরটা
দেড় কেজিটা আগে ছিল এই মাছ একুশশো পঞ্চাশ টাকা বাইশশো টাকা কেজি ছিল, তাই উনিশশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
তাই? আর এখন বিক্রি করতেছেন? আচ্ছা, কত কমছে এটাতে কেজি?
এটার ভিতরে কমছে আপনার মিনিমাম দুই আড়াইশো টাকা কমছে আজকের বাজারে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আমরা আরেকটা সাইজ দেখতেছি, এটা কত বিক্রি করেন?
হ্যাঁ, এটা বিক্রি করতেছি, এটা আপনার এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম ওজন,
এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম।
চারশো গ্রাম ওজন।
আচ্ছা, এটা আজকের বাজারে কত বিক্রি করেন?
আজকের বাজারে বিক্রি করতেছি আপনার এটা আঠারোশো টাকা কেজি,
এগুলার ওয়েটটা একটু বলেন কাকা।
দুই কেজি। এটা দুই কেজি, দুই কেজি একশো পঁয়তাল্লিশ গ্রাম।
দুই কেজি একশো পাঁচচল্লিশ। এটা আজকের বাজারে কত বিক্রি করেন?
এটার বাজারে, এটা আজকের বাজারে গিয়ে আপনার এটা এটা ছাব্বিশশো টাকা কেজি আজকের বাজার, আজকেরও ছাব্বিশশো।
আজকের বাজারে?
আমার নাম্বারটা হলো zero one seven four five double one eight zero double one. এই নাম্বারে যোগাযোগ করবেন দেশে থেকে এবং দেশের বাইরে থেকে। দুই থেকে আড়াই কেজি যদি দরকার হয় কোনো মাছ, ছোট থেকে বড় যত আইটেমের মাছ দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি পার্সেল মাছ দিই। যদি বাইরে।